হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর ব্রাইডাল কিছু সীতাহার দেখাবো, কম ওয়েট থেকে হেভি ওয়েট। তো ভাইয়া দেখাই আমরা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বিয়ের সিজন উপলক্ষে কিন্তু সীতার কালেকশনগুলো দেখাবো। একদম এক ভরি থেকে শুরু করে আমাদের কাছে 5 ভরি পর্যন্ত সীতার কালেকশন আপনারা দেখতে পারবেন। আমি সর্বপ্রথম যেটা দেখাচ্ছি, এটার ওজনটা আমাদের এখনো করা হয় নাই, এগুলো ডিসপ্লে হয় না। এটা ওজনটা আমি দিয়ে বলতেছি, এটা একটু ওজন দেন, ওজনটা দেন।
একদম নিউ আসছে, মানে একদম কম ওজনের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো। আচ্ছা,
11 পয়েন্ট,
63।
এটা হচ্ছে অনলি এক ভরির ভিতরে সীতা কালেকশন। এটা দেখেন 11.63, 11.63, 21 ক্যারেটের ভিতর 1,49,000 টাকা।
1,49,000।
আপনারা এটা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে,
হলমার্ক করা থাকবে 21 ক্যারেটের মধ্যে,
13.16 06।
এটা দেখেন এক ভরি দেড় আনার ভিতরে একটা সীতা, এটার প্রাইসটা
খুবই সুন্দর। তারপরে দেখাবো
1,67,000।
1,67,000। এটা
1,67,000 টাকা।
একদমই নতুন আসা, এখনো কিন্তু ট্যাগও লাগানো হয়নি।
একদম এখনো পর্যন্ত কিন্তু আমাদের স্টক রেডি করা হয় নাই।
12 29।
12.29, 12.29, এক ভরি এক আনা।
1,57,000।
এটা দেখেন এক ভরি এক আনা,
এক ভরি এক আনা,
1,57,000।
1,57,000 টাকা।
1,57,000 টাকা আসবে। এটা খুব সুন্দর, প্রত্যেকটা 21 ক্যারেট হলমার্ক করা, ইয়াররিংসও পাবেন ম্যাচিং করে প্রত্যেকটার সাথে।
12 34।
এক ভরি এক আনার ভিতরে আরেকটা ডিজাইন
আচ্ছা
1,58,000 টাকা।
আচ্ছা, এক ভরি
দেখাচ্ছি, এটা 1,58,000। এই একটা দেখেন এক ভরি এক আনা,
এক আনা, এটা এক ভরি এক আনা,
12.38, 12.38,
আপনারা যদি মনে করেন কাহিনী করেন, রাত 12টা 1টা 2টা পর্যন্ত দোকান
ওই 1,58,000।
1,58,000।
1,58,000 টাকা।
সুস্থ থাকতে হবে।
আচ্ছা, এরপরে দেখাবো,
11 94। গাঞ্জা করে কথা বলিস।
দেন
1,53,000, 1194।
এটা হচ্ছে আমাদের
এক ভরি 3 রতির ভিতর এক ভরি আধা আনা, এটার প্রাইসটা পড়বে 1,53,000।
12 44।
1,53,000।
এক লক্ষ এক ভরি দেড় আনার ভিতরে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা দেখেন, এটার
12 44।
1,59,000।
ওজন হচ্ছে এক ভরি দেড় আনা,
এক ভরি দেড় আনা, এটা
এটার প্রাইস
1,59,000।
1,59,000।
1,59,000 টাকা।
খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট।
11 60।
এক ভরির ভিতরে এক লক্ষ এক ভরির ভিতরে একটা দেখাচ্ছি, এটা দেখেন, এটার প্রাইসটা পড়বে
1,48,500। 500।
1,48,500 টাকা।
1,48,500 টাকা।
এগুলো কম ওইটা দেখালাম, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, হালকা ওজনের ভিতরে দেখালাম, একটু ওজন বেশির দিকে যাচ্ছি আমরা। এটা দেখেন, এটার ওজন হচ্ছে আপনার এক ভরি 5 আনা, 15.52, 15.52,
এক ভরি 5 আনা।
1,98,500।
1,98,500। আমাদের প্রত্যেকটা সীতার সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে, যে কেউ চাইলে কানের দুল সহ নিতে পারবে এবং কানের দুল ছাড়াও নিতে পারবে। এটার ওজন হচ্ছে আড়াই ভরি, 27.81, 27.81,
এটা হচ্ছে
3,56,000।
তিন লেয়ারের একটা সীতাহার।
3,56,000 টাকা। এটার সাথেও কিন্তু কানের দুল আছে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হলমার্ক করা আছে, আপনারা হলমার্ক যাচাই করে নিতে পারেন।
আচ্ছা, এরপরে দেখাবো আরেকটু লং।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, একদম ব্যতিক্রম ডিজাইনের তৈরি করা। এটা হচ্ছে 2.25 ভরি, 2599, 2599, 21 ক্যারেটের ভিতরে
3,32,500 টাকা।
3,32,500,
3,32,500 টাকা। আমি এখানে দেখাই একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 3.75 ভরি, 4155, 4155, 21 ক্যারেটের ভিতর 5,31,500।
5,31,500।
আমি ডাবল লেয়ারের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
500।
এটাও কিন্তু ডাবল লেয়ারের ভিতর, এটাও কিন্তু 4 ভরি, 4640, 4640, 21 ক্যারেটের ভিতর
এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে।
5,94,000 টাকা।
5,94,000,
5,94,000 টাকা। এখানে দেখেন আরেকটা ভারীর ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 2.5 ভরি, 2755, 2755,
3,52,500 টাকা।
3,52,000।
3,52,500। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও প্রচুর পরিমাণে সীতাহারের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্সে কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। এছাড়াও কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি পৌঁছে দিয়ে আসবে এবং ঢাকার বাইরে হলে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আল্লাহ হাফেজ।